প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। বুটিক্সের শাড়িগুলো, সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব, সবগুলো শাড়ির রেটও বলে দেব। যদি ভালো লাগে অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা বাসায় বসেও শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো থাকছে, এই শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা ম্যাজেন্টা কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর শাড়িটা দেখেন, ব্লাউজ পিসটাও থাকবে, এটা শাড়ির আঁচলটা থাকছে, ফুল শাড়ি কিন্তু এই ডিজাইনটা থাকবে। কাছ থেকে কাজের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর শাড়িটা থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 1680 টাকা। 1680 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সেম শাড়িটার একটা কালার দেখিয়ে দিব, পেস্ট কালার, অনেক সুন্দর কালারটা দেখেন, এমব্রয়ডারি কাজ করা আছে, ডলার লাগানো আছে। আর আড়ং বুটিক্সের শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরেও কিন্তু অনেক আরাম হবে। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 1680 টাকা। 1680 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সব যারা যারা হোলসেল নেবেন আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। সুন্দর একটা লাল কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, চমৎকার কিন্তু শাড়িটি থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর আর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা শাড়ির আঁচলটা থাকবে আর সামনের সাইডটা থাকবে বড় বড় কাজ করা। দেখেন, যারা একটু বড় ফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা পারফেক্ট হবে। এগুলো ভিতর কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর কুচিটা আলাদা ডিজাইন আছে, কুচিটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এই যে কুচিটা থাকবে, এটা অনেক সুন্দর করে কুচিতে ডিজাইন করা আছে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, এটা ব্লাউজ পিস থাকবে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা, জাম কালারের উপরে থাকবে শাড়িটি, এটা আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা এটা থাকবে। সুন্দর করে শাড়িটির কুচি দেওয়া আছে, কুচিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে এই শাড়িটিও সংগ্রহ করে নিতে পারবেন। দাম থাকবে 1680 টাকা। এই শাড়িটির দাম থাকবে 1680 টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এই যে এটা কুচি থাকবে, ছোট ছোট ফুলটা কুচিতে থাকবে, আঁচল আর ফুল শাড়িটা থাকবে। এটা খুবই সুন্দর শাড়িটি পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন। সুন্দর একটা ফিরোজা কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা শাড়ির টার্সেল আঁচলের টার্সেল লাগানো থাকবে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা আঁচলের পোর্শনটা পেয়ে যাচ্ছেন আর বডিতে থাকবে এই ডিজাইনটা। যদি এই শাড়িটি ভালো লাগে এই শাড়িটিও সংগ্রহ করে নিতে পারবেন। দাম থাকবে 1680 টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
সুন্দর একটি অরেঞ্জ কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটি অরেঞ্জ কালার দেখেন, ক্যামেরার কারণে হয়তো বা একটু লাইট টিপ দেখা যাচ্ছে। সুন্দর একটি অরেঞ্জ কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলটা থাকবে, ফুল শাড়িতে এই ডিজাইনটা থাকবে। যদি এই শাড়িটি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম থাকবে 1680 টাকা। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা হলুদ কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলটা থাকবে, অনেক সুন্দর করে আঁচলে টার্সেল লাগানো আছে। যদি ভালো লাগে এই শাড়িটিও সংগ্রহ করতে পারবেন, দাম থাকবে 1680 টাকা। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আর যারা পেজ থেকে দেখছেন লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।